এ যেন সেই রূপকথার রাজকুমার, এক ঝলকেই মন করে নিল সবার। মেগাস্টার শাকিব খানের এক লুকেই কুপোকাত প্রথম আলোর অনুষ্ঠানের সকল শিল্পী ও দর্শকবৃন্দ। বিস্তারিত দেখুন ভিডিওতে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বহুদিন পরে পূর্ণতা পেল প্রথম আলোর মঞ্চ। শিল্পী থেকে দর্শক সবার মধ্যমণি megastar Shakib Khan. অন্যদিকে তুফানের উড়াধুরা গানের সাথে সবার উড়াধুরা ডান্স, এই যেন এক প্রাণের মেলা। সবাই নেচে গিয়ে আনন্দ করছেন মঞ্চে। সত্যি কথা বলতে এত বড় মেগাস্টার হয়েও শাকিব খান নিঃসন্দেহে একজন নিরহংকার মানুষ। কদিন বাদেই আসছে তাণ্ডব সিনেমা। শাকিব ভক্তদের প্রত্যাশা, পূর্বের সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙে দেবে তাণ্ডব। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।